কোনো ব্যাকগ্রাউন্ড লাগবে না, আমার পর্দাটাই ভালো।
ঠিক আছে, দেখো এই যে আমি হলাম ক্যামেরাম্যান। তুমি বলো হাই, বলো বেটা, বলো হাই,
রেডি সেডি
বলো বলো আমরা রেডি হইনি, তারপরে আসছি। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। আর এই যে তোমরা তো অনেকেই কমেন্ট করে বলছিলে যে আমার গুগলি বাচ্চাটাকে দেখতে চাইছো, তো এই যে আমার হচ্ছে গুগলি বাচ্চা, যার দুটো হচ্ছে মাথায় ফুল ফুটেছে, তারপরে হচ্ছে গিয়ে ক্লিপ পরে আছে। তো তোমাদেরকে আজকে ওর সাথে আলাপ করালাম। আর ও হ্যাঁ, ওর নামটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ওর নাম হচ্ছে গিয়ে, যেহেতু ওর বাপের নাম হচ্ছে গিয়ে প্রণব আর আমার নাম শর্মিষ্ঠা, তো দুজনের নামের ওয়ার্ড আছে, তাই জন্য ওর নাম হচ্ছে প্রাংশী। তো ওর মানে আমাদের দুজনের একটা হচ্ছে গিয়ে মিক্স করে একটা নাম তৈরি হয়েছে। আর ওর এমনি ডাক নাম হচ্ছে গিয়ে চিনি, তারপরে সানাই, ওর দিদুন ডাকে ওকে সানাই করে, ঠাম্মিও ডাকে, আর আমি ওকে অনেকগুলো নামে ডাকি। ওর নাম হচ্ছে গুড্ডাই, তারপরে আরও যা যা আর কি। তো ওকে আমি অনেক কিছু দিয়েই ডাকি। তো আজকে তোমাদের সাথে সবার সাথে ওর আলাপ করালাম। এটা হাই বলে দাও, হাই।
হাই করে দাও, হাই করে দাও বেটা।
এবার থেকে ওর প্রায় ভিডিও তোমরা দেখতে পাবে, আর অবশ্যই কিন্তু ওর ভিডিওগুলোতে কমেন্ট করতেই হবে। আর ওর এখন হচ্ছে গিয়ে প্রায় 5 মাস হয়েই আসলো। তো ভেবেছিলাম যে হয়তো প্রথম প্রথম ভেবেছিলাম যে ভালোভাবে ভিডিও মানে দিব না আর কি ওর, ভেবেছিলাম একেবারে ওর মুখে ভাতের থেকে শুরু করবো ওর ভিডিও দেওয়া। তো ভাবলাম যে না, যাই হোক ভিডিওগুলো এবার শেয়ার করাই যাবে। তো এরপর থেকে ওর অনেক ধরনের ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমি হচ্ছে গিয়ে ওর যা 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 মানে বদমাশি, ভালো কোনো দিক সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে একটা আর কি স্মৃতি হয়ে থাকবে ইউটিউবে। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি হচ্ছে গিয়ে চিনিকে কি কি হচ্ছে গিয়ে ওর কি কি হচ্ছে গিয়ে নিত্যদিনের ওকে কি কি ইউজ করি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ওকে ওকে রাখতে হবে, প্রচন্ড বদমাশ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তো এই যে ওর যে এই যে পায়ে যে হচ্ছে গিয়ে ঝুমঝুমিটা আছে, এটা ওর পিপি দিয়েছে। আর এটার আওয়াজে হচ্ছে গিয়ে প্রচন্ড প্রচন্ড হচ্ছে গিয়ে খেলে।
পাপা সোনা এদিকে দেখো, বাবা কোলে আমার সোনা গো,
এখানে এখানে দেখতে পাচ্ছ, দাঁড়াও বেটা হাই করে দাও, হাই হাই মাম মাম মাম, দেখো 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 ও দেখো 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 বেটা,
দেখো বেটা বেটা বেটা, ও কি দেখে যাচ্ছে এটা। পাপা পাপা বলো সোনা, বলো হাই, বলো হাই, বলো হাই বলো।
আমার দিকে আমার দিকে এদিকে।
ও ক্যামেরা দেখলে ক্যামেরার দিকে তাকাবে।
তো যাই হোক আর কি, ওর সাথে মানে গল্প করার অনেক আমার হচ্ছে গিয়ে টাইম পড়ে থাকবে। তো আমি ওকে প্রথমেই কি কি ইউজ করি সব কিছু বলে দিই। প্রথমে আমি শুরু করছি আর কি ওর ডাইপার দিয়ে। হ্যাঁ, তো প্রথমে আমি ওকে হচ্ছে গিয়ে ডাইপার দিচ্ছিলাম প্যাম্পার্স। তো প্যাম্পার্সটা না প্রচণ্ড আর কি পাতলা, আর ওর হচ্ছে গিয়ে লিক হয়ে যাচ্ছিলো। তো তারপর থেকে এই ফ্লিপকার্ট থেকে এই মিস অ্যান্ড চিফের এইটা ডাইপারটা আমি ইউজ করলাম, তো বেশ ভালো, এটা খুব ভালো। তো এটা ফুরিয়ে গেছে, তাই জন্য আর কি এটা আর পাইনি ফ্লিপকার্টে। তো এটা শেষ হওয়ার পর আমি নিয়েছি আর কি এই যে এইটা বড় প্যাকটা বামটামের, এটাও বেশ ভালো। এটা হচ্ছে গিয়ে 32টা ছিল, 72টা ছিল আর কি, তো এখন এইটুকু আছে, বেশি নাই। তো তারপরে হচ্ছে কি ছাড়ো, মানে দিনে দুটো করে, দুটো তিনটে তো কোনো ব্যাপারই না ডাইপার শেষ হতে। আর তারপরে হচ্ছে গিয়ে এটা শেষ হওয়ার পর ওকে এইটাই হচ্ছে গিয়ে রোজ এখন ব্যবহার করি, যেহেতু ঠান্ডা দুবেলা করে দুটো করে ডাইপার আমার ওর পিছনে চলে যায়। আর তারপরে হচ্ছে গিয়ে ওর টিস্যু ইউজ করি হচ্ছে গিয়ে এই যে, হ্যাঁ মানে এই যে এই ডাইপারের যেটা ফ্লিপকার্টের কোম্পানি, খুবই ভালো, মানে এতটাই ভালো, মানে এটার প্রাইসটাও কম, তোমরা অনেকেই ইউজ করতে পারবে।
সেম ব্র্যান্ডেড, মানে আগে আগে এই যে মেশিন সেফের।
আর এটা প্রচণ্ড ভালো। আর এটা হচ্ছে গিয়ে 80টা পিস ছিল, তো এটার দাম ছিল হচ্ছে গিয়ে 180 টাকা। তো আমি এটা হচ্ছে গিয়ে অফারে পেয়েছি মাত্র 67 টাকায়। মানে এটা আমার প্রচণ্ড হেল্পফুল, মানে এটা খুবই খুবই ভালো। যারা যারা হয়তো তোমরা ভাবছো হচ্ছে গিয়ে ভালো হবে কি হবে না, কিন্তু তোমরা তো ইউজ করো তারপরে বুঝতে পারবে। কিন্তু ওকে মানে ওই এইটা খুব ভালোভাবে স্যুট করে। তো তারপরে দেখাচ্ছি ওকে আমি কি কি ওর ইউজ করি গায়ের মধ্যে। তো দেখো প্রথমেই দেখাই, এই যে এটা হচ্ছে গিয়ে ওর মামা, মানে ও যখন 4 দিনের না 3 দিনের ছিল, তো তখন হচ্ছে গিয়ে ওর একটা মামু, জুনের মামু, তারপরে অর্চিতা মাম্মা আর মুস্কান মাম্মাম ওকে দেখতে গিয়েছিল, তো তখন এইটা ওকে দিয়েছিল। তারপর থেকে মানে ওইটাই চলে আসছে। তো এখানে হচ্ছে গিয়ে কি কি ছিল দেখাচ্ছি আমি। এখানে ছিল একটা শ্যাম্পু, একটা মাসাজ অয়েল, একটা ডাইপার র্যাশ ক্রিম, আর একটা সাবান, আর একটা বডি লোশন, একটা পাউডার, আর একটা উইপস। তো উইপসটা শেষ হয়ে গেছে, বাকি সবগুলো এখনো চলছে। তো এটা প্রচণ্ড ভালো জিনিস। ওর হচ্ছে কি আর পরে থেকে আমাকে কিছু কিনতে হয়নি, এগুলোই এখনো চলছে। তো ওর মামা আর মামু এইগুলো গিফট করেছে, তো খুবই ভালো, খুবই ভালো এই জিনিসটা। আমাকে আর পর থেকে কোনো কিছুই কিনতে হয়নি, সব এটা থেকেই পেয়ে গেছি। তো এটার মধ্যে যেগুলো যেগুলো ছিল সেগুলো সেগুলো আমি কি কি ব্যবহার করি তোমাদেরকে সেটা বলবো। তো প্রথমেই বলি এই পাউডার, হিমালয়ার এই পাউডারটা আমি ওকে ইউজ করি, কারণ হচ্ছে গিয়ে ওই ডাইপার পরাই যখন, তার আগে হচ্ছে গিয়ে এটা দিয়ে দিই, তারপর হচ্ছে গিয়ে এটা ই হয়। আর এই যে কাজলের টিপ, এই যে মাথায় যে চাঁদ উঠেছে ওর, চাঁদ উঠার যে তারপরে যে এই যে পাউডারটা দিয়ে দিই, এই পাউডারটা ওকে ইউজ করি প্রথমত। আর তারপরে এই লোশনটা, তো এই লোশনটা ওকে আমি ইউজ করিনি, কারণ হচ্ছে গিয়ে ওর যখন হয়েছিল তারপর থেকেই ঠান্ডা পড়ে গেছে, তো ওই লোশনটা আমি ইউজ করেছি। আর দেখো এখন আর নেই, শেষ হয়ে গেছে এটা। তো এই লোশনটা আমি শেষ করেছি, ওকে আমি এটা ইউজ করাই না। আর তারপরে হচ্ছে গিয়ে ওর না এটা না, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে এই যে শ্যাম্পুটা, হ্যাঁ শ্যাম্পুটা আমি ইউজ করি, শ্যাম্পুটা বেশ ভালো। আর ওর মাথায় যেহেতু অনেকটা চুল, তাই জন্য আমি ওই হিমালয়ার শ্যাম্পুটা এখন ইউজ করাই ওকে।
দেখো ধরে নিয়েছে, দেখো।
তো এই শ্যাম্পুটাও বেশ ভালো, আমি এটা ইউজ করাই, মানে পাউডারটা আর শ্যাম্পুটা এখন ইউজ করাই। আর করাই হচ্ছে গিয়ে, ও হ্যাঁ, মাসাজ অয়েলটা, যেটা মাসাজ অয়েল, তো ও যখন হচ্ছে কি হয়েছিল তারপর এক মাস পর থেকে ডাক্তার বলেছিল যে না এখন মাসাজ করা যাবে না, তবুও এই মাসাজ অয়েলটা বেশ ভালো, ওর শরীরে বেশ স্যুট করেছিল। তো এক মাস পর, এক মাসের মতো হয়তো ইউজ করা হয়েছে, হ্যাঁ। তারপর থেকে ওকে সরষার তেলই হচ্ছে কি ইউজ করে, তো এটাও ইউজ করেছে, এটাও মানে ভালো বেশ। আর তারপরে যেহেতু এই প্যাকটাতে না ক্রিম ছিল না, তো ক্রিমের জন্য এই যে জনসন্সের এই ক্রিমটা এনেছে ওর বাবা, তো বেশ ভালো জনসন্সের ক্রিমটা। তো ভেবেছিলাম যে হিমালয়া মাখাবো, তো তারপরে দেখি যে জনসনের ক্রিমটা ওর স্যুট খাচ্ছে, তো ওকে আমি তাই জন্য এটাই ইউজ করাই। আর তারপরে হচ্ছে গিয়ে হঠাৎ করে দেখি যেহেতু ওটাতে হেয়ার অয়েল ছিল না, আর ওর যেহেতু অনেকটা বড় বড় চুল, তো আমাকে হচ্ছে গিয়ে ওর চুলটা যত্ন করে রাখতে হবে, তাই জন্য আর কি এই যে জনসন্সের এই হেয়ার অয়েলটা নিয়ে এসেছিলাম, তো নিয়ে এসছে ওর বাবা। তো এটা না ঠিকঠাকভাবে এখন ইউজ করছে না, কারণ প্রচণ্ড ঠান্ডা তেলটা, তো বাচ্চাদেরকে ঠান্ডা লেগে যাবে, অনেকেই আমাকে বলেছিল, তারপর থেকে আমি ইউজ করি না। তো ওকে যখন তেল মাখানো হয় শরীরে তখন ওই সরষার তেলটাই এই জায়গাটাতে আর কি দেয়। তো এটা তেল আমি এখন ইউজ করছি না, গরম পড়লে আর কি ইউজ করবো। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বডি অয়েলটা, বডি অয়েলটা এখন আপাতত বন্ধ রেখেছি, এতটা ছিল কিছুদিন মাখানোর পর যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেল মাঝখানে, তো আর হচ্ছে গিয়ে সেইভাবে হচ্ছে গিয়ে আর লাগানো হয়নি বডি অয়েলটা গায়ে। তো এটা বেশ ভালো, এটাও ইউজ করবো গরম পড়তে পড়তে। আর একটা জিনিস যেটা ওর হচ্ছে গিয়ে ওর এই যে এখানে হচ্ছে গিয়ে এই মানে ওর একটু হালকা সর্দি কাশি হলে এই ভিক্সের এই বেবি রাবটা বেশ ভালো, এটা বুকে আর গলায় আর পিছনটাতে পিঠে দিই, তো এটা বেশ ভালো ভিক্সের এটা। আর এই যে ডাইপার র্যাশ ক্রিমটা যেটা ওটার মধ্যে ছিল, এটাও আমি প্রতিদিন ইউজ করি ডাইপার পরানোর আগে, এটা প্রচণ্ড ভালো, মানে এতটা হেল্পফুল যে কি বলবো। তো আমি হচ্ছে গিয়ে এইসবই এখন আপাতত ওকে ইউজ করাচ্ছি, আর হচ্ছে গিয়ে বেশি কিছু ইউজ করাচ্ছি না, কারণ ছোট তো, যেটা মাখাবো তো সব কিছু আর কি স্যুট হবে না, তাই জন্য আর কি ছোটোখাটো অল্প অল্প জিনিসই এখন শুরু করছি। তো এইগুলোই ছিল ওর নিত্যদিনের এগুলো জিনিস এখন ও হচ্ছে কি ইউজ করাচ্ছি আমি। তো হচ্ছে কি যাদের তোমাদের হয়তো অনেকেরই নতুন বাচ্চা হয়েছে বা হবে পরবর্তীতে, তো তোমরা এই হচ্ছে কি হিমালয়ের প্রোডাক্টগুলো অবশ্যই ইউজ করতে পারো, খুব খুব ভালো। আর ওর মাম্মাম আর মামুকে আর মাম্মামদেরকে স্পেশালি thanks ওকে এই জিনিসটা গিফট করার জন্য। তো হচ্ছে গিয়ে হ্যাঁ ও thanks বললো।
তুমি thank বলে দেবো বেটা।
তো এইগুলোই ছিল ওর জিনিস হচ্ছে গিয়ে রোজ দিন মাখায় ওকে আমি আর কি স্নানের পর সকালবেলা ঘুম থেকে উঠে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, সব থেকে বড় কথা ওর নামটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর হচ্ছে কি এখন থেকে তোমরা ওর প্রায় প্রতিদিনই আর কি, প্রতিদিন না হয়তো মাঝে সাঝে ভিডিও পাবে। তো ও এখন বেশ ভালোই বড় হয়ে গেছে, এখন ও অনেক কিছুই করে। তো সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, একেবারে তো আর হবে না। তো দেখতে পাচ্ছ প্রচন্ড বদমাশ হয়ে গেছে এখন।
ও ভাবছে কি হচ্ছে এটা।
হ্যাঁ, ও ভাবছে ওটা কি হচ্ছে। তো ও যখন বড় হবে তখন ও আর কি এগুলো ভিডিও দেখবে, বলবে যে ও আচ্ছা আমারও এগুলো ভিডিও ছিল।
হ্যাঁ,
তো হ্যাঁ, স্পেশালি এটা হচ্ছে কি একটা স্মৃতি।
অ্যাকচুয়ালি এটা স্মৃতির জন্যই রাখা।
তো তোমাদের মানে নামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর হচ্ছে গিয়ে ওর এখন প্রায় নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকে আমি হচ্ছে গিয়ে তোমাদেরকে স্পেশালি ওর নাম, ওকে ভালো করে দেখানো থেকে শুরু করে আর ওকে কি কি ইউজ করি সব কিছুই শেয়ার করবো বলে ভিডিওটা করা। তো তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো, আর হ্যাঁ কমেন্ট কিন্তু করবেই সবাই, আর পুরোটা ভিডিও দেখো, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা বলে দাও একটু, বলে টাটা। তো ভিডিওটা এখানে শেষ, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আমার মাম্মাম কি করছে না করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। বলে দাও টাটা বেটা, বলে দাও টাটা, গুড নাইট, চিউ।